চেম্বারে প্রচুর পেশেন্ট আমার কাছে জিজ্ঞাসা করে, ডাক্তারবাবু হাইট বাড়ানো কি সম্ভব? হোমিওপ্যাথি ওষুধ খেলে কি হাইট বাড়ে? আমি বলি হ্যাঁ বাড়ে। তবে একটি ব্যাপার জানতে হবে, হাইট মূলত জিনও অর্থাৎ বংশগত কারণে হয়, শরীরের এক্সারসাইজ এবং জীবনযাপনের ওপর নির্ভর করে। মেন হচ্ছে বংশগত। তা হাইট হোমিওপ্যাথিতে বাড়ানোর জন্য যে ওষুধ আছে, দুটি ওষুধ আছে যেটি খেলে কিছুটা বাড়বে। হাইট মূলত 16 থেকে 18 বছর পর্যন্তই মানুষের বাড়ে, মানে 16 থেকে 18 বছর পর্যন্ত হাড়ের যে প্লেটগুলো সেগুলোর বৃদ্ধি ঘটে, তারপর আর বৃদ্ধি ঘটে না। এছাড়া আপনাকে যোগ ব্যায়াম করতে হবে, হাইটের জন্য একটু এক্সারসাইজ করতে হবে, তাহলে আপনার হাইট বাড়বে। আমি এবার ওষুধের নাম বলি। 1 নম্বর ওষুধ হলো সাইলেশিয়া 200, সপ্তাহে দুদিন খাবেন। আর আরেকটি ওষুধের নাম হলো ব্যারাইটা কার্ব 200, এটিও সপ্তাহে দুদিন খাবেন, 2 ফোঁটা করে। অর্থাৎ যদি আপনি এই ওষুধগুলো নিয়মিত করেন, আপনার হাইট যা আছে, যদি আটকে থাকে হাইট, সেটা বৃদ্ধি ঘটবেই। ধন্যবাদ।